আসসালামু আলাইকুম, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি চাঁদপুরের একজন পাত্রীর সন্ধান নিয়ে। আমাদের আজকের পাত্রীর নাম শাহিনুর। তার আইডি নাম্বারটি হচ্ছে double one one two four two. পাত্রীর বয়স উনত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি। তিনি ডিভোর্সি, পূর্বের ঘরে তার কোনো সন্তান নেই। তিনি এইচএসসি পাস। তিনি বর্তমানে ঢাকায় বসবাস করছেন। তার গায়ের রং ফর্সা। তিনি চাঁদপুরের স্থানীয় সন্তান। আমাদের আজকের পাত্রী তার জন্য একজন প্রতিষ্ঠিত পাত্র চাইছে। পাত্রের বয়স উনত্রিশ থেকে চল্লিশের মধ্যে হলে ভালো হয়। পাত্রের উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চির উপরে হলে ভালো হয়। ডিভোর্সি কিংবা বিপত্নিক পাত্রগণ আমাদের আজকের পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব রাখতে পারছে। যদি পাত্রের পূর্বের ঘরে সন্তান থাকে তবে তা গ্রহণযোগ্য হবে। সমস্ত পেশার পাত্রগণ আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। শিক্ষাগত যোগ্যতা নিয়ে তেমন কোনো বিশেষ চাহিদা নেই। প্রবাসী পাত্রগণও আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। তাই আগ্রহী পাত্রগণ কিংবা তাদের অভিভাবকগণ দ্রুত পাত্রীর আইডি নাম্বারটি ভিজিট করে পাত্রীর কন্ট্যাক্টটি সংগ্রহ করে সরাসরি পাত্রীর সাথে যোগাযোগ করুন। আর হ্যাঁ, ফ্রিতে আপনাদের রেজিস্ট্রেশনগুলো সম্পূর্ণ করে নিন। ফ্রিতে রেজিস্ট্রেশন করি, নিজের বিয়ে নিজেই করি।